2 বছরের গ্যারান্টি এবং সাথে আরো 3 বছরের ওয়ারেন্টি, 5 বছর।
বলেন কি? তার মানে টোটাল 5 বছর, মানে এক ব্যাটারিতে 5 বছর গ্যারান্টি।
জি, ডিজিটাল ডিসপ্লে পাবেন।
বলেন কি? এইটা কি ভাই?
এটা ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে, আপনি কত কিলো সামনে যাইতে পারবেন, এই যে দেখছেন যে আপনার, হ্যাঁ, 5000 টাকা বুকিং দিয়ে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস আমরা পাঠাই দেব, সারা বাংলাদেশ।
এখানে দেখা যাবে। এটা কি বলেন ভাই? কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে নিতে পারবে, কারণ সারা বাংলাদেশের মানুষ তো অটো চালায়, তাদের ব্যাটারির প্রয়োজন, তারা ব্যাটারি কিনতে কিনতে হয়রান ভাই।
জি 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 জি,
তাহলে কি এই ব্যাটারিতে ভালো মাইলেজ পাওয়া যাবে?
অবশ্যই ভালো মাইলেজ পাওয়া যাবে। এই ব্যাটারিতে মাইলেজ গ্যারান্টি হচ্ছে 130 থেকে 150। চার্জার একেবারে free, charger free, charger free, একেবারে সত্যি।
Charger free, মানে ব্যাটারি কিনলে চার্জার ফ্রি থাকবে। সত্যি তো ভাই? নাকি পরে আবার বলবেন না চার্জারের টাকা লাগবে?
না না ভাই, চার্জারের কোনো টাকা দিতে হবে না, একেবারে গ্যারান্টি ভাই।
এই ভিডিও কিন্তু গ্যারান্টি ভাই, এই ভিডিও কিন্তু মানুষ নামায় রাখবে, ডাউনলোড করে রাখবে কিন্তু ভাই।
জি জি জি,
কত টাকা বিদ্যুৎ বিল আসবে দৈনিক?
দৈনিক এটাতে 60 থেকে 70 টাকা, মাত্র 60 থেকে 70 টাকা।
এটাও কি সম্ভব ভাই? কি বলে?
হ্যাঁ, আছেন আমরা 4 চাকার।
এই যে ভাই গাড়ির সিলগুলা দেখা যাচ্ছে সবগুলা, এগুলো সবটি গাড়ি কি আপনারা তৈরি করেন?
হ্যাঁ, এই যে আপনার হচ্ছে ফিবো ইভি কার, এটা যাত্রী ইজি বাইকের পরিবর্তে।
সব ফোর হুইলার?
হ্যাঁ, এটা হচ্ছে গলফ কার, এটা শাটল কার, এখনো যে বিভিন্ন ইউনিভার্সিটির মধ্যে চলছে বা হাইকোর্টে চলছে।
আচ্ছা আচ্ছা,
এই সব ধরনের গাড়ি আমরা, যাদের ইজি বাইক, অটো গাড়ি, বোরাক, এইচ পাওয়ার এবং মিশুক গাড়ি আছে, তাদের জন্য এই ভিডিওটা আজকের ভিডিও।
আজকের ভিডিও কি থাকবে ভাই?
ব্যাটারি ভাই, ব্যাটারি
ব্যাটারি। আচ্ছা, ব্যাটারি তো সাধারণত সব জায়গাতেই আমরা কিনি, কিন্তু ব্যাটারি তো টিকে না, 2 মাস 6 মাস পর ব্যাটারি নষ্ট হয়ে যায় ভাই। ভালো ব্যাটারি কোথায় পাবো?
আমার কাছে পাবেন ভাই, আমার কাছে আছে 2 বছরের গ্যারান্টি।
আপনার কাছে আছে? কি গ্যারান্টি আছে আপনার কাছে? 2 বছর, পুরো 2 বছর গ্যারান্টি।
জি, পুরো 2 বছরের গ্যারান্টি এবং সাথে আরো 3 বছরের ওয়ারেন্টি, 5 বছর।
বলেন কি? তার মানে টোটাল 5 বছর, মানে এক ব্যাটারিতে 5 বছর গ্যারান্টি।
জি, 2 বছরের মধ্যে কোনো সমস্যা হবে, ছোটখাটো সমস্যা হলে সার্ভিস করে দেবো, বড় কোনো সমস্যা হলে direct change, direct change, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বলেন কি ভাই? Direct change, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সত্যি তো ভাই?
সত্যি ভাই।
কি আজব জিনিস ভাই। এটার কি কি ফিচার আমাদের কাছে বলবেন তো ভাই?
আচ্ছা, যারা পানির ব্যাটারি কিনে, এই যে দেখছেন পানির ব্যাটারি কিনে যারা বারবার প্রতারিত হচ্ছেন, ব্যাটারিতে মাইলেজ পাচ্ছেন না, ব্যাটারি দ্রুত ড্যামেজ হয়ে যাচ্ছে, ব্যাটারির সেল বয়েল হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ব্যাটারি নিয়ে আসছি আমরা, লিথিয়াম ব্যাটারি।
রাইট, লিথিয়াম ব্যাটারি, এটাই সেই জনপ্রিয় ব্যাটারি।
জি, এই ব্যাটারিতে কোনো পানি দিতে হয় না, কোনো অ্যাসিড লাগে না, লাগে না, শিওর।
পানি লাগে না ভাই? লাগে না? শিওর? বলেন কি ভাই?
জায়গার জন্য ভাই দেখেন, এই দেখেন পুরা আপনার হচ্ছে, আপনি যে পানি দিবেন, পানি ঢুকবে সেই জায়গায় তো নাই ভাই,
আচ্ছা, তাহলে এখানেও খরচ কমে গেল।
এখানেও খরচ কমে গেল।
আচ্ছা, এই ব্যাটারিতে তো মাঝে মাঝে অ্যাসিড দিতে হয়, পানি দিতে হয়, সেটা লাগবে না এখানে, খরচ কমে গেল।
না লাগবে না, খরচ কমে গেল,
আচ্ছা, তাহলে সম্পূর্ণ ডিজিটাল।
সম্পূর্ণ ডিজিটাল।
এটার সাথে কি কি থাকবে ভাই?
এটার সাথে আপনি প্রথমে একটা ডিজিটাল ডিসপ্লে পাবেন।
এইটা কি ভাই?
এটা ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে, আপনি কত কিলো সামনে যাইতে পারবেন, এই যে দেখছেন যে আপনার, হ্যাঁ
এখানে দেখা যাবে। এটা কি বলেন ভাই?
জি, একেবারে টোটাল জাতির বাক্স।
এটা তো জাদুর বাক্স ভাই, এইরকম তো দেখি নাই কোথাও। ডিসপ্লেতে দেখা যায় যে কত পার্সেন্ট চার্জ আছে। কি বলেন ভাই?
শুধু তাই না, আপনি মোবাইলেও দেখতে পাবেন ভাই।
বলেন কি?
জি,
মানে ব্যাটারি সম্পর্কে মোবাইলে দেখা যাবে সব।
হ্যাঁ, সম্পূর্ণ আপনি মোবাইলে দেখতে পাবেন
এটা কিভাবে ভাই, আমাদেরকে একটু বিস্তারিত বলেন তো ভাই, আমরা বুঝি না তো ভাই।
ভাই। এই যে প্লে স্টোর আছে না, এই যে প্লে স্টোর, প্লে স্টোর ঢুকবেন, ঢুকে JK BMS, JK, হ্যাঁ JK BMS নামে সার্চ দিবেন।
হ্যাঁ আচ্ছা, প্লে স্টোরে ঢুকতে হবে, JKBMS।
এই দেখেন এই অ্যাপ চলে আসবে।
আচ্ছা, এরকম একটা অ্যাপস আসবে।
এই অ্যাপসটা হচ্ছে ওপেন করলেন,
আচ্ছা, এই অ্যাপস ওপেন করলে বিস্তারিত সব জানতে পারবো এই ব্যাটারি।
হ্যাঁ সব আপনি এই জানতে পারবেন। দেখেন এই যে এই ফিচার্স গুলো আসবে, এই যে এই যে এই যে ফিচার্স সব ডিটেল চলে আসবে।
এটা কানেক্ট করে নিতে হবে। ওরে ভাই, সব ডিটেলস চলে আসছে এখানে,
এসিএল কতদিন ব্যবহার করছেন, কত কি করছেন, কতবার চার্জ, কতবার ডিসচার্জ করছেন, সব তথ্য থাকবে।
মানে কবে থেকে ব্যবহার শুরু হয়েছে সহ। আচ্ছা, বলেন কি ভাই, এটাই তাহলে সেই লিথিয়াম ব্যাটারি, আধুনিক ব্যাটারি, লেটেস্ট মডেল।
জি ভাই, এটাই সেই লিথিয়াম ব্যাটারি, আধুনিক ব্যাটারি। জি,
তাহলে ভাই এটা আমরা কোথায় পাবো?
এটা পাবেন হচ্ছে আমাদের এখানে স্বপ্ন মোটরস, জি, আশুলিয়া, ঢাকা।
স্বপ্ন মোটরস, ঠিকানাটা একটু বলবেন ভাই। আশুলিয়া, ঢাকা।
জি,
আর যারা সরাসরি আসতে না পারবে তারা কি নিতে পারবে ভাই?
তারা মাত্র ৫,০০০ টাকা বুকিং দিয়ে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস আমরা পাঠাই দিব, সারা বাংলাদেশ।
কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে নিতে পারবে, কারণ সারা বাংলাদেশের মানুষ তো অটো চালায়, তাদের ব্যাটারির প্রয়োজন, তারা ব্যাটারি কিনতে কিনতে হয়রান ভাই।
জি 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 জি,
তাহলে কি এই ব্যাটারিতে ভালো মাইলেজ পাওয়া যাবে?
অবশ্যই ভালো মাইলেজ পাওয়া যাবে। এই ব্যাটারিতে মাইলেজ গ্যারান্টি হচ্ছে 130 থেকে 150 কিলো,
130 হলে চলবো ভাই, 130 হলে যথেষ্ট।
ঠিক আছে? 130-এর নিচে যদি মাইলেজ চলে আসে আমাদের ক্লেম করলে আমরা ব্যাটারি এটা সার্ভিস দেবো।
তাই 130 থেকে 150 চলে তো যথেষ্ট ভাই।
জি, আমাদের অনেক কাস্টমার আছে তারা বলে ভাই 160-70 চলে।
বলেন কি, কত ঘন্টা লাগে চার্জ হইতে ভাই?
জি, এটা চার্জ হতে আমরা এই যে চার্জার দিচ্ছি একটা 20 অ্যাম্পিয়ারের চার্জার,
আচ্ছা, এই চার্জার কি আবার কিনতে হবে সাথে?
না চার্জার একেবারে free, charger free, charger free, একেবারে সত্যি।
charger free, মানে ব্যাটারি কিনলে চার্জার ফ্রি থাকবে, সত্যি তো ভাই? নাকি পরে আবার বলবেন না চার্জারের টাকা লাগবে?
না না ভাই, চার্জারের কোনো টাকা দিতে হবে না, একেবারে গ্যারান্টি ভাই।
এই ভিডিও কিন্তু গ্যারান্টি ভাই, এই ভিডিও কিন্তু মানুষ নামায় রাখবে, ডাউনলোড করে রাখবে কিন্তু ভাই।
জি জি জি,
তো দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে কিন্তু দেখেন এই যে চার্জার কিন্তু ফ্রি পাবেন, এই ব্যাটারির সাথে চার্জার ফ্রি পাবেন, সাথে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর আরো ওয়ারেন্টি পাবেন সাথে, সার্ভিস ওয়ারেন্টি, টোটালি 5 বছর।
100% ফ্রি। জি জি জি, 5 বছর, আসলেই সত্য, সম্ভব।
এটা কি আসলে সত্য ভাই? সম্ভব? তাহলে তো 5 বছরের নিশ্চয়তা পাচ্ছে, তাহলে কেন মানুষ এই ব্যাটারি কিনতে যাবে যেটা 6 মাস যায় না, 3 মাস পরে নষ্ট হয়ে যায়?
জি
6 মাস তো গ্যারান্টি থাকে, 6 মাস আগেই নষ্ট হয়ে যায়।
জি জি
তো এখানে আমরা 5 বছরের নিশ্চয়তা পাচ্ছি।
জি, 5 বছরের নিশ্চয়তা পাচ্ছেন ভাই।
এটা কি ইজি বাইক, মিশুক সব গাড়ি লাগানো যাবে এই গাড়ি?
ইজি বাইক, মিশুক, তারপরে আপনার ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক ট্রাক, সব জায়গায় লাগাতে পারবেন।
সব জায়গার ব্যাটারি লিথিয়াম ব্যাটারি আছে।
আছে
তো দাম কি ভাই অনেক বেশি নিবেন ভাই?
ভাই, যে সার্ভিস দিচ্ছি
এত সার্ভিস দিচ্ছেন, তাহলে দাম তো মনে হয় অনেক নিবেন ভাই।
না ভাই, আমাদের দেশে যারা অটো চালায়, এইচ পাওয়ার চালায়, বোরাক চালায়, তারা ধনী মানুষ না,
তারা মধ্যবিত্ত, কেউ গরিব, রাইট, গরিব মানুষই রিক্সা চালায়, রাইট।
গরিব মানুষই চালায়। সহজ কথা, গরিব মানুষই গাড়ি চালায়। তাদের কথা চিন্তা করে কোম্পানি এটা প্রাইস করছে মাত্র 1,25,000।
1,25,000 টাকা।
জি, যেখানে জি এটার ওজন হচ্ছে 74 কেজি।
বড় ব্যাটারি যেটা, এটার ওজন কত কেজি ভাই? 74 কেজি।
জি,
আচ্ছা, এই ব্যাটারি সমপরিমাণ যদি পানির ব্যাটারি লাগাই সেক্ষেত্রে কত কেজি ওজন হতে পারে?
পানির ব্যাটারির ওজন হবে 200 কেজি।
200 কেজি, এখানে 74 কেজি। তাহলে তো অনেক ওজনও কমে গেল, গাড়ির লোড কমে গেল।
হ্যাঁ, অনেক ওজন কমে গেল।
এই লোডের পরিবর্তে কিছু লোকও নিতে পারবে,
হ্যাঁ, এক্সট্রা লোকও নিতে পারবে।
এক্সট্রা মাল টানতে পারবে, স্পিড বেড়ে যাবে ভাই 100%।
হ্যাঁ, গাড়ির স্পিডও বেশি থাকবে। হ্যাঁ, মাইলেজও বেশি পাবে 100%। কারণ আসলেই সত্য।
আসলে কি সত্য এটা প্রমাণিত?
কারণ হচ্ছে আমি বলি, নর্মাল পানির ব্যাটারিগুলো হয় হচ্ছে আপনার 60 ভোল্ট, আর এই ব্যাটারি দেখান, এদিকে আসেন, দেখাই, এই দেখেন, এই দেখেন 64 ভোল্ট 140 অ্যাম্পিয়ার প্লাস।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই যদি আমরা। 140 অ্যাম্পিয়ার প্লাস লেখা, রাইট।
হ্যাঁ, তাহলে এইখানে আপনি 4 ভোল্ট বেশি পাচ্ছেন।
4 ভোল্ট বেশি পাচ্ছি, রাইট।
জি জি, এবং এটা চার্জ দিলে এটা হবে হচ্ছে 73 ভোল্ট। এই দেখেন চার্জার হচ্ছে 73 ভোল্টের।
73 ভোল্টের। আচ্ছা, গায়ে লেখা আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিটা কি আমরা সহজেই সেট করতে পারবো?
সহজেই সেটিং খুবই সহজ। এই যে কোম্পানি হচ্ছে ব্যাটারি তারও দিয়ে দিছে, এই যে তার, এই সুন্দর করে এই যে তার খুলে ফেলবেন, এই যে তার খুললেন, ঠিক আছে।
আচ্ছা, এবার কিভাবে একটু কানেক্ট করতে হবে আমাদের একটু সহজে দেখান তো।
আচ্ছা, আমি আপনাদের খুব সহজে দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে পোর্ট, এই যে দুইটা কানেকশন এখানে দিয়ে দিলেন, হ্যাঁ লাগাই দিলেন, কোনো বড় মিস্ত্রির দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা কানেকশন জাস্ট দুইটা নাট লাগাই দিবে, কোনো বড় মিস্ত্রির প্রয়োজন নাই, নিজেই লাগাইতে পারবে।
এই যে নেগেটিভ পজিটিভ, আর যে কন্ট্রোলার আছে না ভাই, এই যে কন্ট্রোলার দুইটা তার নেগেটিভ পজিটিভ লাগাই দিবেন, শেষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হয়ে গেল।
আর এই যে চার্জার, এই যে চার্জার, চার্জারের পোর্ট, এই যে চার্জারের পোর্ট, এটা একেবারে এই যে চার্জারের পোর্ট লাগাই দিলেন, শেষ।
আর এখানে চার্জ, ওয়াও, মানে একেবারে ইজি। ওরে ভাই,
আবার আগে আপনার অটো কিনলে ব্যাটারি সেট করার জন্য মিস্ত্রি লাগতো, তাকে হায়ার করে নিয়ে আসা লাগতো।
মিস্ত্রি লাগতো, রাইট। এখানে একটা অনেক খরচ দিতে হইতো।
হ্যাঁ, আর এইটা এই যে দেখাই দিলাম, আপনি যদি কন্ট্রোলারের কানেকশন বোঝেন তাহলে আপনি লাগাইতে পারবেন, আর কন্ট্রোলারের কানেকশন না বুঝলে লাগানোর দরকার নেই, মিস্ত্রি ডেকে নিয়ে এসে লাগাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাগানোটা তো খুব সহজ, এখানে মাত্র দুইটা কোট।
খুবই সহজ। দুইটা পোর্ট, এই যে দুইটা পোর্ট, নেগেটিভ একটা পজিটিভ, কোনো কাজ নাই, একেবারে ইজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে ইজি। আচ্ছা, এই ব্যাটারিগুলো কি সব জায়গায় চার্জ দেওয়া যাবে?
সব জায়গায় বাসা বাড়ির যে লাইন আছে এখানে চার্জ দিতে পারবেন, গ্যারেজে চার্জ দিতে পারবেন, সব জায়গায় চার্জ দিতে পারবেন।
তাহলে তো আমার গ্যারেজের খরচটাও বেঁচে গেল।
হ্যাঁ
যদি নিজের বাসার আমি চার্জ দিতে পারি,
হ্যাঁ, বাসায় চার্জ নিয়ে যেয়ে আপনি চার্জ দিতে পারেন,
দুপুরে খাইতে আসলাম, নিজের বাসায় চার্জ দিলাম, হয়ে গেল।
চার্জ দিলেন, হয়ে গেল।
বাইরে চার্জ দিলে কিন্তু দৈনিক 150 200 টাকা 300 টাকা পর্যন্ত দিতে হয়।
জি, দিতে হয়
সেই ক্ষেত্রে এখানে কত টাকা বিদ্যুৎ বিল আসবে দৈনিক?
দৈনিক এটাতে 60 থেকে 70 টাকা, মাত্র 60 থেকে 70 টাকা।
এটাও কি সম্ভব ভাই? কি বলেন ভাই?
হ্যাঁ ভাই,
ভাই এটা অবিশ্বাস্য না?
এটা বিশ্বাস, এটা পরীক্ষিত ভাই। এটা 6 থেকে 7 ইউনিট আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র, মাত্র।
মাত্র। তো সেই ক্ষেত্রে একটা গ্যারেজে দৈনিক 200 টাকা দিতে হয়, চার্জ দিলেও 200 দেওয়া লাগে, না দিলেও 200 দেওয়া লাগে।
জি জি,
আর এক্ষেত্রে যদি আমরা নিজের বাসা বাড়িতে চার্জ দিতে পারি, 60 থেকে 70 টাকা হয়ে গেল।
হয়ে গেল।
দিন শেষে যদি 1000 টাকা ইনকাম করি, 900 টাকা আমার পকেট।
জি,
1500 টাকা ইনকাম করলে 1400 টাকা পকেট।
পকেটে যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, তাহলে দারুণ জিনিস নিয়ে আসলেন।
জি,
আচ্ছা, এই ব্যাটারির পাশাপাশি আপনাদের আর কি কি আছে?
ব্যাটারির পাশাপাশি আমরা এই যে দেখতে পাচ্ছেন আমরা 4 চাকার,
এই যে ভাই গাড়ির সিলগুলা দেখা যাচ্ছে সবগুলা, এগুলো সবটি গাড়ি কি আপনারা তৈরি করেন?
হ্যাঁ এই যে আপনার হচ্ছে ফিবো ইভি কার, এটা যাত্রী ইজি বাইকের পরিবর্তে।
সব ফোর হুইলার?
হ্যাঁ, এটা হচ্ছে গলফ কার, এটা শাটল কার এখনো যে বিভিন্ন ইউনিভার্সিটির মধ্যে চলছে বা হাইকোর্টে চলছে, এই সব ধরনের গাড়ি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলা কিন্তু আমরা বিভিন্ন জায়গায় অলরেডি দেখেছি। কিছুদিন আগে পার্কে ঘুরতে গেছি আপনার ড্রিম হলিডে পার্কে, সেখানে আমরা এই গাড়িগুলো দেখেছি।
জি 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 জি, পার্কে, রিসোর্টে এগুলো।
সেই গাড়িগুলো রিসোর্টে পার্কের জন্য এই গাড়িগুলো আপনি তৈরি করেন?
জি জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। আচ্ছা, এই ফাঁকে আমরা ব্যাটারির কিছু দামটা জেনে নেব। ইজি বাইকের ব্যাটারিটা কত রাখবেন আর মিশুকের ব্যাটারিটা কত রাখা যাবে?
এই লিথিয়াম ইজি বাইকের ব্যাটারির দাম হচ্ছে 1,25,000 টাকা, আর মিশুকেরটা হচ্ছে 95,000 টাকা।
1,25,000 টাকা। আচ্ছা, 95,000 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি সেম সেম থাকবে।
সেম, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, কেউ যদি আসতে না পারে আপনার ঠিকানায়, যে বাসা থেকে আমি দূর থেকে অর্ডার করছি, সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবে?
মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে দেবো। কুরিয়ারে হ্যাঁ কন্ডিশনে তারা মাল হাতে পাবে, পাওয়ার পরে টাকা পরিশোধ করবে,
কুরিয়ারে দিয়ে দিবেন কন্ডিশনে। বাহ চমৎকার, মানে তার আসতে হবে না, ভাড়াটাও বেঁচে গেল।
আসতে হবে না, সব সেভ
আচ্ছা আচ্ছা, তাহলে ডেলিভারি দিয়ে দিবেন আপনার কুরিয়ার মাধ্যমে, সেখান থেকে তুলে নেবে টাকা দিয়ে, তারপর নিয়ে অটোমেটিকলি নিজে সেট করে নেবে।
কুরিয়ারের মাধ্যমে। জি, সেট করে নেবে।
বাহ খুবই চমৎকার। আচ্ছা, এই ব্যাটারির পাশাপাশি তো আপনাদের বিভিন্ন আরো পার্টসপাতি আছে। আচ্ছা, এই পাশে যে চার্জারটা দেখতেছি, এগুলো কি বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, এগুলো চার্জার বিক্রি করি।
করেন। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক যোগাযোগ করবেন, এইরকম চার্জার যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারবেন।
আর এটা হচ্ছে 48, 60, 72, তিনটা মোডে ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই অ্যালুমিনিয়াম নাকি আপনার তামা?
এটা 100% তামা, 100% তামা।
100%। কিভাবে বুঝবো আমরা 100% তামা?
এটা যারা বোঝে তাদেরকে দেখালেই, যদি খুলে খুলে দেখে তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, অ্যালুমিনিয়াম হলে কিন্তু ভাই জরিমানা হয়ে যাবে।
জরিমানাও দেবো, রিটার্নও নেবো। জি, 10,000 টাকা জরিমানা যান।
তাই 10,000 টাকা জরিমানা, রাইট? কিন্তু ভাই মনে রাখবেন দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর এই ভিডিওটা নামিয়ে রাখবেন প্রয়োজনে ডাউনলোড করে।
রাইট। জি জি অবশ্যই,
এই ভিডিওটা কিন্তু প্রমাণ।
জি জি অবশ্যই, জি অবশ্যই, জি।
আশরাফ ভাই মনে রাখবেন কিন্তু, যা বলছেন ভিডিওতে প্রমাণ ভাই। আচ্ছা, তো দর্শক যারা চান ব্যাটারি নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার করতে ভুলবেন না। যারা চাচ্ছেন মাইলেজ পাচ্ছেন না, ভালো একটা ব্যাটারি খুঁজছেন, আশরাফ ভাইয়ের এখান থেকে স্বপ্ন মোটরস থেকে ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারেন আপনারা। তো অবশেষে আমরা আশরাফ ভাইয়ের কাছ থেকে আরেকটা বিষয় জানবো। ভাই, আপনার কাছে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো তৈরি করার জন্য আমাদেরকে কি করতে হবে?
গাড়িগুলো তৈরি করার জন্য আপনারা আমাদের অফিসে আসবেন, আসার পর আমার কারখানা ভিজিট করবেন। যদি আপনার পছন্দ হয়, যে গাড়িটা পছন্দ করবেন, পছন্দ হওয়ার পর আমাকে অ্যাডভান্স করতে হবে যে ভাই আমি এই গাড়িটা তৈরি করতে চাচ্ছি, এই হচ্ছে অ্যাডভান্স, চুক্তি সাপেক্ষে আর কি।
আচ্ছা আচ্ছা, চুক্তি সাপেক্ষে
তারপর আমাদেরকে 10 থেকে 15 দিন সময় দিলে আমরা আপনার গাড়িটা সম্পূর্ণ রেডি করে দেবো নিজের মতো।
একেবারে নিজের মতো করে
কাস্টমার যেভাবে চাইবে কাস্টমাইজ করে, মানে যেরকম কালার চায়, যেমন চায় তেমন, সব ধরনের।
যেরকম কালার চায় সব রকম বানিয়ে দিতে পারবেন, তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি আজকে আর লং করবো না, এখানেই শেষ করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।